মিশর ইতিহাস, ঐতিহ্য এবং প্রাচীন সভ্যতার জীবন্ত রাজধানী খ্যাত একটি দেশ, যেই দেশটির প্রতিটি ধূলিকণাতে লুকিয়ে আছে শতাব্দীর সাক্ষ্য। একদিকে পিরামিড আর ফারাওদের সমৃদ্ধশালী সেই সভ্যতা, অন্যদিকে মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী রাসূলদের স্মৃতি বিজড়িত নানান পবিত্র স্থান, যেগুলো ঘুরে দেখতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ ভ্রমণ পিপাসু প্রতি বছর ছুটে আসেন মরুময় এই দেশটিতে। এদিকে আমরা এই মরুর দেশ মিশর থেকে প্রায় ৭,০০০ কিলোমিটার দূরের বাঙালি এক জাতি, যারা ছোটবেলা থেকেই এই পুণ্যভূমিতে আল্লাহর প্রেরিত হজরত ইউসুফ আলাইহিসসালামের সাধারণ কৃতদাস থেকে আজিজে মিশর হয়ে এই পুণ্যভূমিতেই আল্লাহর দিন কায়েমের সেই ঘটনা এবং এই ভূমিতেই কাটানো হজরত মুসা আলাইহিসসালামের শৈশব, অত্যাচারী ফেরাউনের বর্বরতা এবং লোহিত সাগরে ফেরাউনের সেই ধ্বংস হয়ে যাওয়ার অলৌকিক সেই ঘটনা, সাথে প্রাচীন মিশরীয় সমৃদ্ধশালী সভ্যতার আশ্চর্যান্বিত বিশ্ববিখ্যাত পিরামিড, মমি এবং ঐতিহাসিক নীল নদীর কথা ইতিহাসের বইয়ে পড়ে কিংবা গল্প শুনে হয়তোবা অনেকেই সেই সকল ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থানগুলো স্বচক্ষে প্রত্যক্ষ করে ইতিহাসের সাক্ষী হওয়ার এবং নবী রাসূলদের স্মৃতি বিজড়িত স্থানগুলো ছুঁয়ে দেখার কোথায় না সুপ্ত বাসনা নিয়ে বেড়ে উঠেছি। কিন্তু একজন বাংলাদেশি হিসেবে এই দেশটিতে আসার পথে ভিসা জটিলতা, ভ্রমণের অতিরিক্ত ব্যয় কিংবা প্রপার ভ্রমণ পরিকল্পনা বা বিশ্বস্ত ভ্রমণ গাইডের অভাবে সেই সুপ্ত বাসনাটি হয়তোবা অনেক ভ্রমণ পিপাসু বাংলাদেশিরই পূরণ হয়ে উঠছে না। তাই ইত্যাদি সেই সকল বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমি আজিজুল ইসলাম বিশ্বের প্রাচীনতম মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত একজন সাধারণ স্টুডেন্ট এবং পাশাপাশি একজন ক্ষুদ্র ভ্রমণ পিপাসু হিসেবে গত প্রায় ২ বছরে মিশরের প্রায় সবগুলো ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থান খুবই অল্প খরচে ঘুরে দেখার সেই অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে আপনারাও অল্প খরচে ৫ দিন, ৭ দিন কিংবা ১০ দিন সময় নিয়ে বাংলাদেশের সাধারণ পাসপোর্টধারী কিংবা ইউরোপ, আমেরিকা, কানাডা বা অন্যান্য উন্নত দেশের রেসিডেন্সি কার্ডধারী প্রবাসী বাংলাদেশি হয়ে ভিসা জটিলতা কিংবা অন্যান্য ঝামেলা ছাড়া খুব সহজেই সেই সকল ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থানগুলো ঘুরে দেখতে পারেন, তার সম্পূর্ণ তথ্যবহুল গাইডলাইনমূলক অল্প খরচের মিশর ভ্রমণ এই শিরোনামের একটি ভ্রমণ গল্প সিরিজ। যেহেতু 5 দিন, 7 দিন কিংবা 10 দিন সময় নিয়ে পুরো মিশরের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থানগুলো ঘুরে দেখার সম্পূর্ণ তথ্যবহুল অল্প খরচের ভ্রমণ গাইড আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তাই এই সিরিজটি বেশ কয়েকটি পর্বে হতে যাচ্ছে। তাই পরবর্তী সকল পর্বগুলো দেখার জন্য আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফেসবুক পেজটি ফলো করে বেল আইকনটি অন করে রাখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি অল্প খরচে মিশর ভ্রমণ গল্পের আজকের প্রথম পর্ব। তাহলে এবার আসা যাক অল্প খরচের মিশর ভ্রমণের আজকের প্রথম পর্বের মূল আলোচনা। এক্ষেত্রে যে বিষয়টি প্রথমে চলে আসে তা হচ্ছে ভিসা প্রসেসিং। আর বাংলাদেশিদের জন্য মিশরের দু ধরনের ভিসা রয়েছে, একটি হচ্ছে অন অ্যারাইভেল ভিসা আর অপরটি হচ্ছে স্টিকার ভিসা। অন অ্যারাইভেল ভিসা সুবিধাটি উন্নত দেশগুলো যেমন ইউরোপ, আমেরিকা কিংবা সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার সহ এরকম উন্নত দেশগুলোতে অবস্থানরত বাংলাদেশি পাসপোর্টধারী যাদের কিনা সেই দেশের রেসিডেন্সি কার্ড রয়েছে এবং সেনজেন ভিসা প্রাপ্ত ব্যক্তিবর্গ, তাদের জন্য মাত্র $25 বিনিময়ে এই ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা ছাড়াই মিশরের এয়ারপোর্টে নেমে মাত্র $25 বিনিময়ে একটি ভিসা সংগ্রহ করে খুব সহজেই ইমিগ্রেশন পাস করে চলে আসতে পারবেন। অন্যদিকে যাদের খালি পাসপোর্ট তথা যেই পাসপোর্টে কখনো অন্য কোনো দেশ সফর করা হয়নি কিংবা রেগুলার ট্যুরিস্ট, তাদের জন্য রয়েছে ঢাকার গুলশান 2 অবস্থিত মিশরের এম্বাসিতে গিয়ে প্রয়োজনীয় পেপারস জমা দিয়ে ৭,৫০০ টাকায় মিশর ভ্রমণের স্টিকার ভিসা গ্রহণের সুযোগ। তবে এই প্রসেসিংটি খুবই বেশি সময় সাপেক্ষ হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রে 3 মাস কিংবা আরও বেশি সময় লেগে যায় যাদের পাসপোর্ট সম্পূর্ণরূপে পরিপূর্ণ তাদের নিয়ম অনুযায়ী তথা যে পাসপোর্টে বেশ কিছু দেশ ভ্রমণ করা হয়েছে সেরকম ব্যক্তিদের জন্য। অন্যদিকে যাদের পাসপোর্ট একদমই খালি, যে পাসপোর্টে কখনো কোনো দেশ ভ্রমণ করা হয়নি, তাদের অধিকাংশ ক্ষেত্রেই তারা ভিসা রিজেক্ট করে দেয়। বলা যেতে পারে তাদের জন্য ভিসা পাওয়াটা খুবই বেশি কষ্টসাধ্য বিষয়। কিন্তু অন্য একটি সুবিধা রয়েছে যাদের খালি পাসপোর্ট তাদের ক্ষেত্রে। আপনারা চাইলে বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে গিয়ে সেই দেশে থেকে মিশরের বিভিন্ন এজেন্সির মাধ্যমে অনারেবল ভিসা অ্যাপ্রুভালের আবেদন করে $200 বিনিময়ে সেই অনারেবল ভিসা অ্যাপ্রুভাল নিয়ে ফ্লাই করতে পারবেন এবং মিশরের এয়ারপোর্টে এসে সেই অ্যাপ্রুভাল দেখিয়ে $25 বিনিময়ে আপনারা ইমিগ্রেশন পাস করতে পারবেন। তবে আমি বলবো এই ব্যাপারটি একদমই ইলিগাল। কিছুদিন পূর্বে বাংলাদেশ থেকেও এই ভিসায় আসা যেত, কিন্তু বর্তমানে বাংলাদেশ থেকে একদমই ইমিগ্রেশন পার হওয়া যাচ্ছে না এই ভিসা অ্যাপ্রুভাল নিয়ে। তাই আমি বলবো আপনারা যারা পবিত্র উমরাহ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে আসেন, উমরাহ শেষ করে খুব ইজিলি $200 বিনিময়ে এই ভিসা অ্যাপ্রুভাল নিয়ে রকেট বোর্ড দেখিয়ে সৌদি আরবের ইমিগ্রেশন শেষ করে মিশরে চলে আসতে পারেন এবং খুব অল্প দিনে মিশর ঘুরে আবার দেশে ব্যাক করতে পারেন।
তো এই ছিল মিশর ভ্রমণের ভিসা প্রসেসিং সম্পর্কে বিস্তারিত আলোচনা। চেষ্টা করেছি আপনাদেরকে সব ধরনের ভিসা প্রসেসিংয়ের ব্যাপারে স্পষ্ট ধারণা দেওয়ার। তো এতক্ষণ আপনাদের মাঝে মিশর ভ্রমণের সকল ধরনের ভিসা প্রসেসিং সম্পর্কে ধারণা দেওয়া হলো। তাহলে এবার আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেওয়া যাক আজকের এই ভিডিওর স্পন্সর ইনসাফ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে, যাদের মাধ্যমে আপনারা কোনো প্রকার ঝামেলা ছাড়াই মিশরের সকল ধরনের ভিসা প্রসেসিং, বাজেট ফ্রেন্ডলি মিশর ট্যুর প্যাকেজ এবং সকল রুটের এয়ার টিকিটিং সুবিধা খুব সাশ্রয়ী মূল্যেই নিতে পারবেন। তাই তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তাহলে এবার আসা যাক মিশর ভ্রমণের উপযোগী সময় সম্পর্কের আলোচনায়। মিশর এমন একটি দেশ যার আবহাওয়া বছরের বিভিন্ন সময় একেবারেই ভিন্ন রূপ ধারণ করে, তাই এখানে ঘুরতে আসার উপযুক্ত সময় জেনে আসা খুবই জরুরি। বছরের অক্টোবর থেকে এপ্রিল এই সময়টাই মিশর ভ্রমণের জন্য উপযোগী সময় হিসাবে বিবেচনা করা হয়ে থাকে, কারণ তখন এখানকার আবহাওয়া তুলনামূলকভাবে শীতল, আরামদায়ক, ভ্রমণ উপযোগী। বিশেষ করে কায়রো, লুক্সর কিংবা আসওয়ানের মতো ঐতিহাসিক এলাকাগুলো ঘুরে দেখার জন্য এই সময়টাই আদর্শিক সময়। আর যদি আপনি সাহারা মরুভূমি, তুর পাহাড়, লোহিত সাগরের উপকূলীয় এলাকা যেমন হুরগাদা কিংবা শারমাল শেইখে যেতে চান, তাহলে শীতকালই আপনার জন্য সেরা সময়, কারণ গ্রীষ্মকালে বিশেষ করে মে থেকে আগস্ট পর্যন্ত তাপমাত্রা অনেক বেড়ে যায়, যা ভ্রমণকারীদের জন্য একদমই কষ্টকর হয়ে যায়। তবে একটা কথা মনে রাখা ভালো, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে পর্যটকদের ভিড় একটু বেশি হয় এই মিশরে, আর এই সময়ে হোটেল এবং ট্যুরের খরচও তুলনামূলক অনেক বেশি হয়ে থাকে। তাই আপনি যদি কম খরচে একটু শান্তিপূর্ণ ভ্রমণ চান, তাহলে অক্টোবর থেকে মে কিংবা ফেব্রুয়ারি থেকে মার্চ এর মাঝামাঝি সময়টাই বেছে নিতে পারেন আপনার মিশর ভ্রমণের জন্য। এই ছিল মিশর ভ্রমণের উপযুক্ত সময় সম্পর্কের বিস্তারিত ধারণা। তাহলে এবার আসা যাক আপনার উপযুক্ত সময়ে মিশর ভ্রমণে এসে 5 দিন, 7 দিন কিংবা 10 দিনে যেই সকল জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন তার সংক্ষিপ্ত বর্ণনা শেয়ার করে আজকের মতো এই প্রথম পর্বটি শেষ করা যাক। প্রথমত, সকল ধরনের ভিসা জটিলতা এড়িয়ে আপনার উপযুক্ত সময়ে বাজেট ফ্রেন্ডলি একটি ফ্লাইট বুকিং করে চলে আসতে পারেন মিশরের কায়রোর আন্তর্জাতিক বিমানবন্দরে এবং ইমিগ্রেশন পাস করে পূর্ব থেকে নির্ধারণ করা হোটেলে চলে আসতে পারেন এবং এই দিনটি হোটেলে বিশ্রাম নিতে পারেন। যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসা হবে এই মিশরে, তাই আমি সাজেস্ট করব সেই দিন কোথাও ঘুরতে না বের হওয়ার এবং পরদিন থেকেই আপনার ভ্রমণের মূল কার্যক্রম শুরু করার। বাই the way, পরের পর্বে কায়রো শহরের বেস্ট হোটেল লোকেশন, হোটেলের প্রাইস এবং ভালো মানের বাজেট ফ্রেন্ডলি হোটেলের নাম্বার সহ বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো হোটেলে চেকিং করার পর রেস্ট করে আপনারা পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠেই বের হয়ে পড়তে পারেন পুরো কায়রো শহরের বিভিন্ন ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ স্থানগুলো ঘুরে দেখতে। তার মধ্যে অন্যতম মিশরের জাতীয় জাদুঘর, যেখানে কিনা রয়েছে অভিশপ্ত সেই ফেরাউনের মমি, সেই সাথে মিশরের কায়রো শহরের অন্যতম আকর্ষণ ঐতিহাসিক সালাহ উদ্দিন আইয়ুবী কেল্লা। আর এই কেল্লার পাশেই অবস্থিত মিশর বিজেতা বিশিষ্ট সাহাবী হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠা করা মিশর তথা আফ্রিকায় নির্মিত প্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আস এবং হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাকবারা তথা তার কবর জিয়ারত করা, সেই সাথে ইসলামের বিভিন্ন মহামনীষী যেমন শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম শাফি রহিমাহুল্লাহ আলাইহির মাকবারা, তাফসিরে জালালাইনের লেখক ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ আলাইহির মাকবারা সহ আরও বিভিন্ন সাহাবী এবং ইমামগণের মাকবারা জিয়ারত করে ক্লান্ত দুপুরে মরুর বুকে সবুজের এক টুকরো স্বর্গে বিশ্রাম নিতে চলে আসতে পারেন আল আজহার পার্কে এবং এখানে হালকা রেস্ট করে তার পাশেই অবস্থিত ঐতিহাসিক আল আজহার মসজিদ এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঘুরে দেখতে, পাশাপাশি মিশরের জাতীয় মসজিদ মসজিদে ইমাম আল হুসাইন, যেখানে অবস্থিত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মুবারক। অতঃপর সন্ধ্যা ঘনিয়ে আসলে হারিয়ে যেতে পারেন মিশর ভ্রমণকারীদের অন্যতম আকর্ষণীয় ঐতিহাসিক খান আল খাল্লি বাজারের বিভিন্ন অলিগলিতে, সেই সাথে মধ্যযুগীয় কায়রো শহরের প্রধান ফটক ওয়ালস অফ কায়রো, ঐতিহাসিক সেই মোয়েজ স্ট্রিটের দুপাশের বিভিন্ন নান্দনিক প্রাচীন স্থাপনার মাঝে এবং শেষমেশ মিশরীয় ঐতিহ্যবাহী কোনো রেস্টুরেন্ট থেকে রাতের ডিনার শেষ করে ফিরতে পারেন আপনার হোটেলে। আর এভাবেই কাটাতে পারেন আপনার মিশর ভ্রমণের প্রথম দিনটি। তো দ্বিতীয় দিন আবারও সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই চলে যেতে পারেন কায়রো শহর থেকে 40 কিলোমিটার দূরে মিশরের প্রাচীন রাজধানী মেমফিস শহরে, যেখানে অবস্থিত হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে বন্দী করে রাখা মাটির নিচের সেই জাবিরা কারাগার, প্রাচীন মিশরে নির্মিত প্রথম পিরামিড সাক্কারা তথা স্টেপ পিরামিড সহ আরো ছোট বড় অনেক পিরামিড এবং ফারাও রাজা রমসিস II এর বিশাল মূর্তি। এবং দুপুরের মধ্যে মেমফিস শহর ঘুরে দেখে চলে আসতে পারেন বিশ্বের সপ্তাশ্চর্যের অন্যতম এক মহাশ্চর্য মিশরের গিজা শহরে অবস্থিত the great pyramid of গিজাতে, যা কিনা মিশর ভ্রমণের অন্যতম আকর্ষণ। অতঃপর বিকালের মধ্যে পিরামিডের এরিয়া ঘোরা শেষ করে সারাদিনের ক্লান্তি দূর করতে চলে যেতে পারেন পড়ন্ত বিকেলে নীল নদের তীরে এবং নীল নদের হাউস বোটে চড়ে রাতের ডিনার শেষ করে ফিরতে পারেন আবারও আপনার হোটেলে। পরদিন আরও বেশি জার্নি করে আরও বেশি অভিজ্ঞতা অর্জনের জন্য রেস্ট করতে। তৃতীয় দিন দুপুর 12টার মধ্যেই কায়রোর হোটেল থেকে চেক আউট করে আপনারা বের হয়ে যেতে পারেন ঐতিহাসিক সিনাই পর্বতের তুর পাহাড়ের উদ্দেশ্যে এবং রাত 10টার মধ্যেই সেখানে পৌঁছে পুরো রাত পাহাড় ট্রেকিং করে চতুর্থ দিন ভোরবেলায় তুর পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখে সেখানে অবস্থিত হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই সাথে অন্যান্য নবীদের স্মৃতিবিজড়িত বিভিন্ন স্থান ঘুরে দেখে দুপুরের মধ্যেই চলে আসতে পারেন লোহিত সাগরের তীরবর্তী মিশরের আধুনিক সামুদ্রিক অঞ্চল শারমাল শেখে। অতঃপর বাকি সময়টুকু লোহিত সাগরের নীল জলে গা ভিজিয়ে সন্ধ্যায় দীর্ঘ বাস জার্নি করে চলে আসতে পারেন মিশরের প্রাচীন ঐতিহাসিক সৌন্দর্যমণ্ডিত শহর আলেকজান্দ্রিয়াতে। এবং এখানে রাতের মধ্যে পৌঁছে ভালো মানের বাজেট ফ্রেন্ডলি হোটেলে চেক ইন করতে পারেন এবং এখানকার ভূমধ্যসাগরের তীরবর্তী হোটেলগুলোতে একদিন থেকে পুরো ঐতিহাসিক আলেকজান্দ্রিয়া শহরটি ঘুরে দেখে ষষ্ঠ দিন আপনি চাইলে সমাপ্ত করতে পারেন আপনার মিশর ভ্রমণ। তবে আপনি চাইলে আরও 2 কিংবা 3 দিন সময় বাড়িয়ে মিশরের ঐতিহাসিক প্রাচীন দুই শহর, যেগুলো ঘুরে না দেখলে মিশর ভ্রমণে অপূর্ণ থেকে যাবে, সেই লুক্সর এবং আসওয়ান থেকেও ঘুরে আসতে পারেন। সেই সাথে আরও 2 দিন
তথা মোট 10 দিন সময় নিয়ে যদি আপনি মিশর ভ্রমণ করতে আসেন,
তাহলে মিশরের ঐতিহাসিক সাহারা মরুময় এলাকা সিওয়া, মারসা মাতরু এবং হুরগাদা শহরও খুব ভালোভাবে ঘুরে দেখতে পারবেন। তাই আমি সাজেস্ট করব আপনারা যারা মিশর ভ্রমণের চিন্তা করবেন মিনিমাম 10 দিনের সময় নিয়েই মিশর ভ্রমণের প্ল্যান পরিকল্পনা করবেন। তাহলে আশা করা যায় সবগুলো ঐতিহাসিক জায়গা খুব ভালোভাবে আপনারা ঘুরে দেখতে পারবেন। যদিও 10 দিনে যেই সকল জায়গাগুলো উল্লেখ করেছি সেই জায়গাগুলো ঘুরে দেখা অনেকটাই কঠিন, তবু আপনি যদি একজন প্রকৃতপক্ষে ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে আমি আশা করি এই 10 দিনই আপনার জন্য পারফেক্ট হবে পুরো মিশরের এই সকল জায়গাগুলো ঘুরে দেখতে। তো আজকের মতো আর কথা বাড়াচ্ছি না, পরের পর্বতে আপনাদের সাথে আলোচনা করব মিশরে ঘুরতে আসলে আপনার মিনিমাম কত টাকা বাজেট রাখতে হবে এবং কিভাবে আপনারা খুব ভালো মানে অল্প বাজেটে হোটেল খুঁজে পাবেন, এখানকার ট্রান্সপোর্ট সুবিধাগুলো আপনি কিভাবে গ্রহণ করবেন তার বিস্তারিত বর্ণনা। তো সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।